আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার, আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে যে ব্লগটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে বাহুবল উপজেলার সৌন্দর্য নিয়ে। বাংলাদেশের হবিগঞ্জ জেলার অন্তর্ভুক্ত বাহুবল একটি মনোরম উপজেলা। এখানকার চারপাশে নির্দিষ্ট মাঠ, চা বাগান ও বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে। রাস্তার দুই ধারেই সবুজের সমারোহ যেন প্রকৃতির এক অপার মহিমা। চোখ জুড়ানো চা বাগানের সারি যে কোনো ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করে। চা শ্রমিকের পারিশ্রমিক এই অঞ্চল দিয়ে দিনে দিনে সমৃদ্ধ হচ্ছে। চা কারখানার ভেতর চা শ্রমিককরণের দৃশ্য ও অত্যন্ত আকর্ষণীয়। রাস্তার চারপাশে দাঁড়ালে দূর থেকে পাহাড়ি ঢালু আর সবুজ বনভূমি দেখা যায়। প্রকৃতি প্রেমীরা এখানে এসে শান্তি ও প্রশান্তি খুঁজে পান। গ্রামীণ জনপদকে মাঠগুলোতে ধানের সবুজ তরঙ্গ দোল খায়। ফসলি জমি পাশ দিয়ে বয়ে যায় ছোট্ট নদীগুলো মনকে আরো প্রফুল্ল করে তোলে। শীতকালে কুয়াশার চাদরে ঢাকা বাহুবল যেন এক স্বপ্নরাজ্য। গ্রীষ্মকালে আম, কাঁঠাল ও লিচুর বাগান এ অঞ্চলের সৌন্দর্য বাড়িয়ে তোলে। পাখির কুঞ্জন ও গ্রামের শিশুদের খেলাধুলার পরিবেশকে ধরা করে।
আমরা যারা ঘুরতে গিয়েছিলাম তাদেরকেও একটু দেখাইয়া দিলাম আপনাদেরকে যে কে কোথায় থেকে দেখতেছেন।
এখানকার মানুষ অতিথিপরায়ণ এবং আন্তরিক। চা বাগান ঘেরা পাহাড়ি পথ ধরে হাঁটলেই মন উড়ে যায় আনন্দে। ভ্রমণকারীদের জন্য একটি এক অন্য দর্শনীয় এলাকা।
আমরা রাত্রে জার্নি করার পর দিনে একটু ক্লান্ত হয়ে পড়ি, তাই বাসের মধ্যে সবাই শুয়ে আছে, কেউ আছে জেগে, তাই একটু শেয়ার করলাম।
রাস্তার পাশে দৃষ্টিনন্দন দৃশ্যপট চোখে অন্যরকম তেজিত্ব ছড়ায়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য প্রতিটি হৃদয়কে করে তোলে অভিমোহিত। চা বাগান, কলকারখানা এবং মাঠের মানুষের জীবনধারা মিলে বাহুবলকে করেছে সমৃদ্ধ। তাই বাহুবল শুধু হবিগঞ্জ নয়, বরং সংগ্রহ বাংলাদেশের একটি অন্যান্য।